শরীর বলে আমায় একটু মুক্তি দাও। আমি বললাম দাঁড়াও দাঁড়াও, কিসের আবার মুক্তি? মরণ ছাড়া তোমার যে কোনো মুক্তি নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আসলে আমাদের মেয়েদের জীবন এরকমই, আসলে মানে আমাদের জীবনে কোনো মুক্তি বলতে কোনো জিনিস নাই বা শরীর খারাপ বলতে কোনো কিছু নাই। আসলে আমাদের কাজ করতেই হবে। আমরা একটা মেশিনের থেকেও কঠিন মেশিন। মেশিনও একটা সময় আসলে রেস্ট পায়, কিন্তু আমাদের মেয়েদের শরীরের যে মেশিনটা চলতে থাকে অবিরত, সেটা আসলে কখনোই রেস্ট পায় না। তাদের কাজ করতেই হবে। তো আসলে আজকে অনেক শরীর খারাপ নিয়েও সংসারে উঠে, সকাল থেকে উঠে সংসারের সব কাজই কিন্তু করলাম, কোনো কাজই কিন্তু বাদ নাই। কিন্তু দেখেন এইটাই যদি আমাদের পুরুষরা যদি ফেস করতো আমাদের মতো শরীর খারাপ নিয়ে, তারা কিন্তু একদিন তাদের অফিস কামাই দিয়ে ছুটি নিয়ে বাসায় রেস্ট নিতে পারতো। বা যারা ব্যবসা করে তারা কিন্তু একদিন তাদের ব্যবসায় না যেয়ে বাসায় রেস্টে নিতে পারতো। কিন্তু আমাদের মেয়েদের রেস্ট কোথায়? শরীর যতই বলুক না কেন যে চলছে না চলছে না, কিন্তু চালাইতে তো আমাদের হয়। কারণ আমরা যে মেয়ে, আমরা যে মা, আমরা যে জননী, আমরা তো পারি না বসে থাকতে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে বলবো প্লিজ আপনারা সবাই আমার ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর প্লিজ আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন, কারণ আমার অনকে হতে আর বেশি দেরি নাই। কিন্তু আসলে আমার ওয়াচ টাইম পূরণ হচ্ছে না, আমি জানি না। আমার ভিডিওতে কিন্তু 200 বা 150-র ওপরেই সবসময় ভিউ থাকে, বা 200-রও বেশি ভিউ থাকে, তারপরও কেন জানি না আমার ওয়াচ টাইম পূরণ হয় না। এটাই আমার মাথায় আসে না, কারণ হয়তো বা আপনারা দেখেন না। আসলে দেখেন, এত শরীর খারাপ নিয়েও সংসারে কাজ যেরকম করতে হয় সেরকম একটা মানে এই যে এই প্ল্যাটফর্মে যখন এসেছি তখন এটাকেও একটা কাজের মধ্যেই ধরি। যতই খারাপ লাগুক না কেন আজকে ইচ্ছা করতেছিল না যে না কোনো ব্লগ করব না, কোনো ভিডিওই করব না, শ্যুট করব না। কিন্তু আসলে ভাবলাম যে না, আমি তো একটা কাজ নিয়েছি, এটা তো আমার আরও একটা কাজ। যেরকম সংসারে আমার কাজের শেষ নেই, সেরকম এটাও তো আমার কাজ। তো আমার কাজ তো আমাকেই করতে হবে। তো সেই জন্য আসলে এই যে ক্যামেরাটা তুলে যতটুকু পারছি ততটুকু ভিডিও করছি। আসলে পুরোটা ভিডিও করতে ইচ্ছা করতেছিল না, শরীরে আসলে আর সয় না, ক্লান্তি লাগে, ভালো লাগে না। তাছাড়া রাত ভরে ঘুমাতে পাই নাই, সারা রাত মানে জ্বরে কাতরাইছি, শীত লেগেছে। কি বলবো, আসলে মেয়েদের শরীর বলে কথা, এটাতে তো আর এতে আর কি বা আসে যায়, মেয়েদের কিছুই হতে নেই। তো যাই হোক, সকালবেলা উঠে পরোটা টরোটা বানিয়ে আমি আসলে পরোটা চা খেয়েছি, আর আমার ছেলে মেয়েও পরোটাই খেয়েছে ডিম পোচ দিয়ে। তো আসলে যতটুকু পারছি ঠিক ততটুকুই ভিডিও করছি, তার বেশি ভিডিও করতে পারিনি। আসলে মনটাও ভালো ছিল না, শরীরটাও ভালো না। সবচেয়ে বড় কথা শরীর ভালো না থাকলে পৃথিবীর কিছুই ভালো লাগে না। তারপরেও মেয়েটার আবদার হচ্ছে ছিল একটা, সেটাও পূরণ করেছি। আসলে আমার ছেলে মেয়ে আসলে তেমন কোনো আবদার করে না, ওরা খাওয়া নিয়ে বাহানাও করে না, আসলে মূলত খেতেই চায় না।
তো আজকে সকালে ভাবলাম, কালকে তো গোশ রান্না করেছিলাম সেটা আছে, তো ভাবলাম কি রান্না করব কি রান্না করব। তারপর দেখি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো বৃষ্টি পড়লে তো আমাদের আবার খিচুড়ি ছাড়া চলে না। তো ভাবলাম গোশ যেহেতু আছে একটু খিচুড়ি রান্না করি। আর হচ্ছে মাছ ছিল, মাছ ভাজি করছি। আর হচ্ছে আমি আমার জন্য একটা মানে আলু ভর্তাও দিয়েছিলাম, তিনটা আলু, ছোট ছোট তিনটা আলু দিয়েছিলাম যে আমি ভর্তা খাবো, কারণ ভর্তা আপনাদের ভাইয়ে তেমন একটা খায় না, আর ছেলে মেয়ে তো খাইই না। তো আমি ঝাল ঝাল করে আসলে অনেক মানে অনেক ঝাল দিয়ে আসলে ভর্তাটা করেছিলাম, কারণ আমার মুখে আসলে আমি কোনো রকম স্বাদ পাচ্ছিলাম না। আর এই যে দেখেন এই মাছগুলো আসলে ভালো লাগে, এইভাবেই ঝাল পেঁয়াজ দিয়ে খেতে ভালো লাগে, তরকারি টরকারি দিয়ে ভালো লাগে না। তো এটাও অনেকটা কি জানি বলে, কি মাছ জানি, খয়রা মাছ মেবি এই মাছটার নাম। আর এই যে দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার খিচুড়ি রান্নাও শেষ। আর খিচুড়িটা আসলে আমি হাতে মাখাই চড়াইছিলাম, তেমন কোনো ই করি নাই, রাইস কুকারে দিয়ে দিয়েছি যাতে হয় তাড়াতাড়ি। আর এই যে দেখুন আমি আমার জন্য প্লেট সাজাই নিয়েছি, এখানে হচ্ছে খিচুড়ি, মাছ ভাজি আর বেগুন। আমি আর গোশ টোশ খাবো না, কারণ আমার গোশও ভালো লাগতেছে না। তো আর ছেলে মেয়ের জন্য গোশ আছে, তো ওদেরকে আসলে গোশ দিয়েই খাওয়াইছি। এই যে ওদের জন্য গোশ হচ্ছে ওদেরকে গোশ দিয়েই খাওয়াইছি। ওরা তো আর ওই মানে করেন ওই মাছটা একটু কাটা আসছে, ছেলে তো খাই না, মেয়ে খায়। বিকালবেলা আবার মেয়ে আবদার করেছে, মাম্মাম একটু তালের বড়া বানাও। তা আসলে কয়েকদিন ধরেই বলছিল ও আমাকে, তা আমার ভালো লাগতেছিল না বলে আমি আর আসলে বানাইনি। তো আজকে ভাবলাম যে না, মেয়েটা বারবার বলতেছে, তো আসলে কালকেও বলেছিল এই জন্য তো ভাবলাম যে আজকে একটু বানিয়ে দিই। তো সারপ্রাইজলি আসলে ওকে বানিয়ে দিলাম, মানে ও জানতো না। ও যখন বললো যে মাম্মাম তুমি কি বানাচ্ছ, মানে ঘ্রাণ পেয়ে তখন রান্নাঘরে আসলাম, বলছি কি তালের বড়া বানা। তখন ও খুব খুশি হলো। আসলে বাচ্চাদের এইটুক খুশি মোমেন্টটা দেখলেই মাদের মন জুড়িয়ে যায়। আপনারাও হয়তো বা আমার সাথে একমত হবেন, কারণ আপনারাও জানেন যে আসলে মেয়েদের সার্থকতা সংসারের এইটাই, সবার মুখে হাসি ফোটাতে পারলে মেয়েদের হাজার কষ্টের মধ্যে এটাই সার্থক একটা জীবন তারা পায় খুঁজে, যেখানে হচ্ছে আমার দ্বারা আসলে সবার অন্তত পক্ষে ভালো কিছু হলো বা মুখে হাসি ফুটলো, এটাই। যে দেখুন আমি এভাবে তাল বড়াটা বানিয়ে নিয়েছি। আর তাল বড়াটাও আসলে বানাতে সেরকম খুব বেশি ইচ্ছা করতেছিল না, তাই খুব অল্প পরিমাণে নিয়েই বানাইছি। তো শ্বশুর শাশুড়িকে দিয়ে খেলাম, আর হচ্ছে ছেলে মেয়ে খাইছে দুইজন। আমি আসলে তাল বড়াও খেয়েছি, আমার মুখে তো কোনো কিছুরই আমি স্বাদ টেস্ট কিছুই পাচ্ছি না। আর এই যে দুই খোলা পরিমাণই হয়েছিল, খুব বেশি হয়নি এখানে। তো যাই হোক, আপনারা সবাই দোয়া ভালোবাসার মাধ্যমে আমাদের সাথে থাকবেন। আর প্লিজ যে যে আমার মানে চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল বাটনটা প্রেস করে আমার ভিডিওটা তাহলে আপনারা সবার আগে পাবেন। আর আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।